পায়ে পড়ি বাঘ মামা, করোনা তো রাগ মামা, তুমি যে এ ঘরে কে তা জানতো। বাঘ মামাকে দেখে গুপি বাঘার এই আরতি তো আমরা দেখেছি, তবে প্রায় একই রকম ঘটনা বাস্তবে ঘটতে দেখা গেল। বাঘের ভয়ে রীতিমতো কাঁটা হয়েছিলেন দক্ষিণ 24 পরগনার কুলতলি এলাকার বাসিন্দারা। দক্ষিণ 24 পরগনার বৈকুণ্ঠপুরের জঙ্গল লাগোয়া এক গ্রাম, আর সেই গ্রামের মানুষজন বাঘের ভয়ে একেবারে গত সোমবার থেকে থরহুরি কম্প। তারা ক্রমাগত বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছিলেন, কিন্তু বাঘকে দেখা যাচ্ছিল না। আর বাঘের পায়ের ছাপ দেখেই তারা নিশ্চিত হয়েছিলেন জঙ্গল থেকে বাঘ এসেছে এবং তার জন্য একাধিক পদক্ষেপও করা হয়েছিল। জোরে জোরে বাজি ফাটানো, নানান রকম শব্দ করা, যাতে করে বাঘ লোকালয়ে ঢুকে পড়তে না পারে, এবং তারজালি দিয়ে জঙ্গল এলাকা ঘিরেও রাখা হয়েছিল। তবে অবশেষে মিলল বড় স্বস্তি। দেখা গেল জঙ্গল অভিমুখে বাঘের পায়ের ছাপ, আর সেই পায়ের ছাপ দেখেই বন দপ্তরের কর্মীরা সুনিশ্চিত করলেন যে বাঘ ফিরে গেছে জঙ্গলে। কিন্তু এবার প্রশ্ন উঠছে, বারবার কেন বাঘ বা অন্যান্য বন্যপ্রাণী জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ছে? কিছুদিন আগে আমরা দেখেছি ওড়িশার জঙ্গল থেকে jinat নামে এক বাঘ ঢুকে পড়েছিল লোকালয়ে, আর তাকে নিয়ে রীতিমতো আতঙ্কের সঞ্চার হয়েছিল মানুষের মধ্যে। এই যে বারবার বন্যপ্রাণীরা জঙ্গল থেকে লোকালয়ে চলে আসছে, এর পেছনে কারণ কি? ক্রমবর্ধমান পরিবেশ দূষণ, জঙ্গল নিধন, নির্বিচারে গাছ কেটে ফেলা এবং জঙ্গলের যে বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা যেমন কারণ, তার সঙ্গে সঙ্গে সর্বোপরি জঙ্গলকে কেন্দ্র করে যে পর্যটন ব্যবসার বাড়বাড়ন্ত চলছে, সেটাও কি কারণ নয় এর পেছনে? দেখুন। শহুরে জীবনের একঘেয়েমি কাটাতে মানুষ জঙ্গলে ঘুরতে যান, বাঘ, চিতা, হাতির সৌন্দর্যে নিজেদের মন ভোলাতে চান। পর্যটন ব্যবসায়ীরা কার্যত বাঘ দেখানোর প্রতিশ্রুতি দিয়ে পর্যটকদের জঙ্গলে আনছেন। পর্যটকদের আনাগোনা জঙ্গলে বাড়ছে, তার ফলে জঙ্গলের পরিবেশে একাধিক কুপ্রভাব পড়ছে। এর ফলে বাঘ স্বাভাবিক পরিবেশ ছেড়ে লোকালয়ে চলে আসছে। সমীক্ষায় দেখা গেছে, পর্যটকরা যখন বন্য প্রাণীদের খুব কাছাকাছি চলে আসে, তখন তাদের স্বাভাবিক আচরণ পরিবর্তন হয়ে যায়। সাফারি এবং বন্যপ্রাণী পর্যবেক্ষণের যে ক্রিয়াকলাপগুলো, সেগুলো বন্যপ্রাণীদের স্বভাব এবং আচরণের ওপর নানান রকম কুপ্রভাব ফেলে। পর্যটকদের দ্বারা সৃষ্ট গোলমাল এবং হট্টগোল একেবারেই পছন্দ করে না বন্যপ্রাণীরা। রিপোর্ট বলছে, এই যে পর্যটনের খাতিরে মানুষের ক্রমাগত বন্যপ্রাণীদের কাছাকাছি যাওয়ার প্রবণতা, তা কিন্তু বন্যপ্রাণীদের এতটাই বিরক্ত করছে যে তারা তাদের নিজেদের বাচ্চাদের অবহেলা করছে।
এবং বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা তাদের সঙ্গীর সঙ্গে মিলিত হতে ব্যর্থ হচ্ছে। এটা একটা ভয়ানক প্রভাব ফেলছে জঙ্গলের সামগ্রিক বাস্তুতন্ত্রে। আমরা একটা কথা শুনেছি, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। অর্থাৎ যার যেখানে থাকার কথা সে সেখানে থাকলেই তা প্রকৃত ভারসাম্য বজায় রাখে। জঙ্গলের প্রাণী লোকালয়ে আসলেও তা যেমন সুখকর নয়, তেমন মানুষও যদি জঙ্গলে যায় তাও সুখকর হয় না বন্য প্রাণীদের জন্য। কিন্তু মানুষের ইচ্ছা, শখ, লোভ বারবার মানুষকে টেনে নিয়ে যায় বন্য প্রাণীদের কাছে। এর ভারসাম্য কোথায় তা আমরা এখনও জানি না। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.